Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনি যদি এখন থেকে ঠিক 22 দিন পরে আপনি অনলাইন থেকে একটি পেমেন্ট নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আজকের এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করতে হবে, কেননা এখানে আর এখন থেকে ঠিক 22 দিন পর্যন্ত মাইনিং হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, ফার্মিং এন্ড ইন 22 ডেজ, অর্থাৎ এখানে আর 22 দিন পর্যন্ত মাইনিং হবে এবং 22 দিন পরে কিন্তু তারা এটা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। তো কীভাবে আজকের এই প্রজেক্টটাতে আপনারা পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আসলে এই প্রজেক্টের হালকা একটু বিস্তারিত দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে এই প্রজেক্টটার অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে তো সেখানে আমি আপনাদেরকে নিয়েছি। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত TON Station, ঠিক আছে। টন মানেই কিন্তু একটা হাই পাওয়ারফুল ব্লকচেন, ঠিক আছে, টেলিগ্রামের নিজস্ব ব্লকচেন। আর এখানে দেখেন অলরেডি কিন্তু 653K community হয়ে গেছে এবং এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই একটি টুইটার চ্যানেল, ঠিক আছে। আর এখানে আসলে কিন্তু অলরেডি এখানে তারা একটা মানে পিকচার দিয়েছে, পিকচারটা দেখলে আপনি বুঝতে পারেন। দেখেন এখানে কিন্তু ওই যে বুরুজ খলিফা আছে না, সেই বুরুজ খলিফার কিন্তু একটা পিকচার দিছে। অর্থাৎ এই প্রজেক্টটা দেখেন তারা কতটা স্ট্রংলিভাবে কাজ করবে এরকম কিন্তু একটা জিনিস বুঝাইছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই একটা স্ট্রং এবং ধামাকা প্রজেক্ট, কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবেন না, ঠিক আছে। মিস করলে হয়তো আপনি এখান থেকে একটা বড় ধরনের পেমেন্ট মিস করে ফেলতে পারেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই TON Station মাইনিং অ্যাপসটাতে কীভাবে আপনি পার্টিসিপেট করবেন এবং এখানে আপনি কাজ করবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা কী করবেন, সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে, কোনোভাবে মিস করবেন না। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি TON Station Telegram bot mining power by TON blockchain, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি বাংলাতে লিখে দিচ্ছি আর 22 দিন পরে লিস্টিং হবে, যারা এখনও জয়েন করেননি অতি দ্রুত জয়েন করে নিন, ঠিক আছে। তো এই কথাটা কেন বলছি, যারা এখনও জয়েন করেননি, আসলে এই প্রজেক্টটা আমি আপনার সাথে আজকে শেয়ার করতেছি না। দেখেন এখানে কিন্তু আমি আরও একটা কথা লিখে দিছি, আরও 2 মাস প্লাস প্লাস আগে শেয়ার করছিলাম, ঠিক আছে, 30 জুন 2024-এ। আপনি যদি এখানটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে প্রুফটা দিচ্ছি। দেখেন এই যে এখানে কিন্তু 30 জুন শো করতেছে, এই 30 জুন কিন্তু আমি আপনার সাথে প্রজেক্টটা শেয়ার করছিলাম, বাট সময়ের কারণে আসলে এই প্রজেক্টটার ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে। তো যারা ওই সময় পার্টিসিপেট করে রাখছেন তাদের কাছে হয়তো এখন বেশি পরিমাণে কয়েন হয়ে গেছে। তো যাই হোক, আসলে এই কারণে সবসময় গ্রুপে থাকতে হয়, আসলে কোন সময় আমি সময় পাবো সেটার অপেক্ষা যদি আপনি থাকেন তাহলে তো হবে না, আপনাকে গ্রুপে থাকতে হবে এবং গ্রুপে থেকে কাজ করতে হবে প্রজেক্ট দেওয়ার সাথে সাথে। তো আমি আপনার সাথে এখন নতুন করে আবার পার্টিসিপেট করা দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নেই, আগে যেহেতু ভিডিও দেওয়া হয় না। তো আপনি কি করবেন, এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে, আপনি এখান থেকে পেজটা টেনে উপরে দিয়ে দেবেন। তো উপরে দেওয়ার সাথে সাথে এখানে একটু লোড থাকবে, তো লোড নেওয়ার পরে এখানে দেখেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ, ঠিক আছে। তো যখনই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে তারপর এখান থেকে স্টার্ট ফার্মিং আছে, স্টার্ট ফার্মিং ক্লিক করুন। তো স্টার্ট ফার্মিং ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং এর ভিতরে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে চলে আসি।
আপনি এখান থেকে যে ক্লাইম আছে আপনি এখান থেকে ক্লাইমটা করে নেবেন, ঠিক আছে। ক্লাইমটা করলে আপনার কিন্তু এখানে টোটাল ব্যালেন্সটা জমা হবে। এবং এখানে কিন্তু এই যে স্টার্ট ফার্মিং আছে, আপনি এখানে আবারটা ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার মাইনিংটা আবার 8 ঘন্টার জন্য শুরু করে দেবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে প্রতি 8 ঘন্টা পর পর এসে মাইনিংটা চালু করতে হবে। তারপর এখানে বুস্ট আছে, আপনি যদি বুস্টে ক্লিক করেন তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি বুস্ট করতে পারেন। এখানে দেখেন আপনি কিন্তু এই যে your booster, অর্থাৎ এখান থেকে আপনি এই যে স্টার আছে টেলিগ্রাম স্টার দিয়ে আপনি এখানে বুস্ট করতে পারেন, ঠিক আছে। তো আসলে টেলিগ্রাম স্টার দিয়ে কাউকে বুস্ট করতে পারবো না, আপনি এখান থেকে ফ্রিতে যতটুকু পান ততটুকুই কাজ করবেন, ঠিক আছে। আমি ফ্রির কাজগুলো দেখাই দিচ্ছি। এখান দেখেন একটা অপশন আছে কুইস্ট, আপনি যদি কুইস্টে ক্লিক করেন তো কুইস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা অপশন আসবে। এখান দেখেন এই যে বিভিন্ন প্রকার সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এখানে কিন্তু অলরেডি ওয়ালেট কানেক্ট করার ফাংশন আছে, তো ওয়ালেট কানেক্ট করার ফাংশনটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, এখন দেখাবো না। আর এখানে কিন্তু এই যে টেলিগ্রাম আছে, সোশ্যাল মিডিয়া আছে, টুইটার আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে ক্লিক ক্লিক করে জয়েন করে দেবেন। তাহলে কী হবে, তাহলে কিন্তু আপনাকে এখানে তারা আরও কিছু কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা সবাই পারবেন, আমি জানি। তারপর এখান থেকে এই যে লঞ্চে যদি ক্লিক করেন তো লঞ্চে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও কিছু অপশন আছে। এখানে তারা আসলে এই প্রজেক্টটার আন্ডারে কী কী তারা প্রজেক্ট লঞ্চ করতেছে এগুলো কিন্তু তারা এখানে বিভিন্ন করে অ্যানাউন্সমেন্ট দিতে আছে, ঠিক আছে। প্রজেক্ট কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না। তারপর এখান থেকে রোডম্যাপ আছে, রোডম্যাপে যদি ক্লিক করেন তো রোডম্যাপে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা কী কী কাজ করবে এবার কিন্তু এখানে তারা রোডম্যাপ দিচ্ছে। এখান থেকে অনেকগুলো কাজ কিন্তু তারা অলরেডি করে ফেলছে, আর এগুলো কিন্তু কামিং সুন, ঠিক আছে। এগুলো করলেই কিন্তু তারা ভবিষ্যতে মার্কেটে প্রজেক্টটা লঞ্চ করে দেবে, ঠিক আছে। আর এখান থেকে এই যে রেফার আছে, রেফারে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার রেফারিংটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আপনারা অলরেডি কিন্তু 66 জনে পার্টিসিপেট করছেন, তো যারা যারা পার্টিসিপেট করছেন তো আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর তেমন কিছু দেখার নেই। আপনার মূল কাজ হচ্ছে এখানে কিন্তু আপনি জয়েন করবেন, জয়েন করার পর এখান থেকে ফার্মিং করবেন, আর এখানে যে সমস্ত সোশ্যাল টাস্ক আছে টাস্কগুলো আপনি কমপ্লিট করতে থাকেন, ঠিক আছে। আর বাকি আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা করবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।